তোমরা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে CELP পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুইশো বাহান্ন টার্মের পরীক্ষা এবং তোমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে। আজকের ক্লাসে আমি তোমাদের রিডিংয়ের শর্ট সাজেশন দিব। এটা হলো রিডিংয়ের তৃতীয় ক্লাস। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। গতকালকে রিডিং ক্লাসটা ঠিক যেখানে শেষ করেছিলাম, আজকের রিডিং ক্লাসটা তারপর থেকেই শুরু করছি। আমাকে একটু সুযোগ দাও, আমি যাতে পড়াটা খুঁজে বের করতে পারি। আচ্ছা, এই যে আমরা পেয়ে গেছি। What was the magic behind? Behind মানে পেছনে। তাহলে পেছনের জাদুটা কী ছিল বা পেছনের রহস্যটা কী ছিল? মোহাম্মদ মফিজউদ্দিন। আছে, দেখো এখানে একটা নাম এবং এই নামের কিন্তু তিনটা অংশ। তিনটা অংশ কি? মোহাম্মদ একটা অংশ, মফিজ একটা অংশ, উদ্দিন একটা অংশ। এখান থেকে আমরা কি শিখলাম? একটা নামের যতগুলি অংশ থাকবে প্রতিটা অংশেরই কিন্তু প্রথম অক্ষরটা তোমার বড় হাতের দিতে হবে। এটা তোমরা অনেকেই জানো, কিন্তু তোমাদের অনেক বন্ধু আছে যারা একেবারেই দুর্বল, তাদের জন্যই আমি মূলত এটা বলেছি। তারপর দেখো ওয়াজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার। তো অ্যাসিস্ট্যান্টের দেখো অ্যাসিস্ট্যান্ট কথাটার আগে কিন্তু তোমার এন দিছে, এ দেয় নাই। মনে রাখবা এ অথবা এন এই দুইটার বাংলা অর্থই কিন্তু একটি, কিন্তু কোনো শব্দের প্রথমে যদি এ ই I O U এই তিনটা বর্ণ দিয়ে শুরু হয়, তাহলে সেই শব্দটার আগে একটি বোঝানোর জন্য এ না বসে সাধারণত এন বসাইতে হয়। যেমন অ্যাসিস্ট্যান্টের প্রথম অক্ষরটা যেহেতু এ, সেই জন্য তুমি একজন সহকারী কথাটা না, একজন সহকারী এ অ্যাসিস্ট্যান্ট না বলে তুমি এন অ্যাসিস্ট্যান্ট বলছো, an assistant teacher at Kalsindur government free primary school. দেখো এটা এই স্কুলটার নাম কিন্তু অনেক বড় একটা নাম, এবং নামের দেখো একটা নাম হচ্ছে কালসিন্দুর, আর একটা অংশ হচ্ছে গভর্নমেন্ট, আর একটা হচ্ছে ফ্রি, আর একটা হচ্ছে প্রাইমারি একটা স্কুল। দেখো এটা একটা বড় নাম এবং এই দেখো এটা স্কুলের নাম, এই স্কুলের নামেরও প্রতিটা অংশের প্রথম অক্ষর কিন্তু এখানে বড় হাতের দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা খালি মুখস্থ করে যাবা না, বুঝে বুঝে যাবা যে প্রতিটা নামের প্রথম অংশই তোমার প্রথম অক্ষরটাই বড় হাতের দিতে হয়। হোয়ের মিনতি রানী শীল, দেখো মিনতি রানী শীলেরও প্রথম অক্ষরগুলি বড় হাতের দিছে। মিনতি রানী শীল একটা নামের তিনটা অংশ। ওয়াজ the head teacher আছে। এবার আমি পুরো বাক্যটা বাংলা অর্থ বুঝিয়ে দিচ্ছি। Mohammad Hafizuddin was an assistant teacher at Kalsindur government free primary school where Minati Rani Shil was the head teacher. এটার বাংলা অর্থটা হচ্ছে মোহাম্মদ হাফিজ উদ্দিন ছিলেন একজন সহকারী শিক্ষক কালসিন্দুর ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের, যেখানে মানে ওই স্কুলটার মধ্যে প্রধান শিক্ষক প্রধান শিক্ষক কে ছিলেন? মিনতি রানী শীল। আচ্ছা, দে অবজার্ভ, তারা খুব ভালো করে লক্ষ্য করছিলেন কি the girls interest. আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, G I R L girl, girl মানে কি একটা মেয়ে, আর গার্লস মানে কি একজনের বেশি মেয়ে। আর তোমরা তো জানো যে বাংলায় যে র, বাংলায় র অথবা এর কথাটা বোঝানোর জন্য কিন্তু অ্যাপোস্ট্রফি মানে উপরে একটা কমা দেওয়া হয়। যেমন করিমের করিমস, করিম লেখার পরে Karim K A R I M, M লেখার পরে উপরে কি দেয় একটা এমনি একটা ঊর্ধ্বকমা বা অ্যাপোস্ট্রফি দেয়, তারপরে একটা এস দেয়। কিন্তু এইখানে দেখো এর কথাটা বোঝানোর জন্য এস এর পরে অ্যাপোস্ট্রফি। তো এইটা কখন হয় মনে রাখবা, এ দেখো গার্লস মানে কি মেয়েদের, মেয়েরা, গার্লস মানে কি মেয়েরা, কিন্তু মেয়েদের বোঝানোর জন্য যেগুলি, যেসব শব্দগুলি বহুবচন এবং যে বহুবচনগুলি এস দিয়ে তৈরি হয় সেক্ষেত্রে ঊর্ধ্বকমাটা এস এর পরে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম এর কথাটা বোঝানোর জন্য ইংরেজি ভাষায় যে বহুবচন যদি এস দিয়ে, যেমন বহুবচনটা যদি এস দিয়ে তৈরি হয়, যেমন গার্লস, গার্ল মানে একটা মেয়ে, গার্লস মানে কি একটার বেশি মেয়ে, তার মানে আমরা বুঝতে পারলাম কি গার্ল কথাটা বহুবচন এখানে এস দিয়ে করছে। এখন মেয়েদের মানে, মানে এর বোঝানোর জন্য তুমি কি করবা, গার্লসের পরে একটা ঊর্ধ্বকমা দিবা, আগে দিবা না। তো এই জিনিসটা তোমরা আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা যখন আরও পড়বে তখন আরও ভালো শিখতে পারবা। They observe the girls interest in football, তারা মেয়েদের যে ফুটবলের প্রতি প্রচণ্ড আগ্রহ সেটা কিন্তু তারা খুব ভালোভাবে লক্ষ্য করলো। অ্যান্ড ডিসাইডেড টু হেল্প, এবং সিদ্ধান্ত নিল কি তারা মেয়েদেরকে সাহায্য করবে। আচ্ছা, এরপরটা দেখো, it was over, it was however not that easy. আসলে যে এই যে তারা সাহায্য করবে কথাটা বলছে, কিন্তু জিনিসটা কিন্তু আসলে ততটা সহজ না। তাহলে it was however not that easy, এটা কিন্তু আসলে ততটা সহজ ছিল না। Girls playing football is still not a common picture in Bangladesh, মানে মেয়েরা ফুটবল খেলবে এটা কিন্তু সাধারণ কোনো দৃশ্য না বাংলাদেশের মধ্যে। আচ্ছা, স্টিল মানে কি এখনও। আচ্ছা, এখানে দেখো বাংলাদেশ, যে কোনো দেশের নাম কিন্তু প্রথম অক্ষর বড় হাতে দিবে, তোমরা কিন্তু এটা সবাই জানো। তারপর আমি এগুলি বারবার বলি কারণ তোমাদেরই কিন্তু অনেক বন্ধুরা আছে যারা কিন্তু তোমাদের মতো শেখার সুযোগ পায় নাই, তো তাদের জন্য কিন্তু জিনিসগুলি ভেঙে ভেঙে বুঝাই দেওয়া হয়, নয়তো কিন্তু আমি এত ভেঙে তোমাদেরকে বলতাম না। আচ্ছা, এরপরটা দেখো, বিং গ্রেট মোটিভেটর্স মানে খুব ভালো মানের মোটিভ, গ্রেট মানে কি বিশাল, এখানে দারুণ বলতে পারো, মানে বিশাল মোটিভেটর মানে কি, মোটিভে যারা মোটিভেট করে মানে অনুপ্রেরণা দেয় মানুষকে। বিং গ্রেট মোটিভেটর্স মানে বড় ধরনের বা বিশাল বা দারুণ অনুপ্রেরণা দাতা হয়ে the two teachers supported, এই দুজন শিক্ষক কী করলো, অনু ওরা শুধুমাত্র অনুপ্রেরণা দেয় না, ওরা কিন্তু সাপোর্টও করছে, মানে সহযোগিতাও করছে। The girls, মেয়েদেরকে সহযোগিতা করছে, ইন their efforts, মেয়েদেরকে সহযোগিতা করছে কিসে, কোন জায়গায় সহযোগিতা করছে, ইন their efforts, তারা যে চেষ্টা করতেছে to overcome the odds, overcome মানে কি জয় করা, অডস মানে কি প্রতিকূলতা, অর্থাৎ প্রতিকূলতাকে কাটিয়ে ওঠা বা প্রতিকূলতাকে জয় করার জন্য মেয়েদের যে চেষ্টাটা ছিল সেই চেষ্টার মধ্যে কিন্তু এই দুজন শিক্ষক সহযোগিতা করছে। তাহলে আমি বাক্যটা আবার বলি, তুমি মন দিয়ে শোনো। Being great motivators, the two teachers supported the girls in their efforts to overcome the odds. পুরা বাংলাটা হচ্ছে কি, অনুপ্রেরণা দাতা হয়ে এই দুজন শিক্ষক মেয়েদের সমস্ত প্রতিকূলতা জয় করার যে চেষ্টা সেটার মধ্যে ওরা কি করলো, শিক্ষকরা সহযোগিতা করলো। Soon the girls could prove themselves, যখনই তারা মেয়ে, যখনই মেয়েরা কি করলো শিক্ষকের সহযোগিতা পারলো, ওরা কি করলো প্রুভ দ্যামসেলভস, তারা নিজেদেরকে কি করলো প্রুভ করতো, মানে প্রমাণ করতে পারলো যে হ্যাঁ ওরাও পারে, অর্থাৎ তারা মেয়ের পক্ষ সম্ভব, সেটা কিন্তু মেয়েরা প্রমাণ করে দিল কখন, যখন তারা শিক্ষকের সহযোগিতা পাইলো। তার মানে এটা আমরা বুঝতে পারলাম যে তোমার জীবনে চলার পথে কিন্তু অবশ্যই যদি তুমি কারো সহযোগিতা পাও তোমার চলাটা কি হবে আরও সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপরটা দেখো, এরপরটা দেখো কোথায় আমি বাক্যটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, সুন the girls, আচ্ছা এরপর দেখো, আচ্ছা আমি বাক্যটা আবার বলতেছি, Soon the girls could prove themselves, কিছুক্ষণ মানে খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি মেয়েরা কী করলো, নিজেদেরকে প্রমাণ করতে পারলো। And shaking off, shaking off মানে কি, মানে শেক মানে কিন্তু ঝাঁকানো, মানে আমরা হ্যান্ডশেক করি, আর এখানে শেকিং অফ মানে কি ছুঁড়ে ফেলা। Shaking off their inhibition, inhibition মানে কি তাদের মধ্যে যে সংকোচটা ছিল বা তাদের মধ্যে যে দ্বিধাটা, তাদের মধ্যে যে দ্বিধাটা কাজ করতেছিল, এগুলি কি করলো ওরা সংকোচটা একেবারে ঝেড়ে ফেলে দিল যখনই তারা শিক্ষকের সহযোগিতা পাইছে তখন, এবং ঝেড়ে ফেলে দিল এবং তারা কি করলো নিজেদেরকে প্রমাণ করে দিল যে হ্যাঁ তারাও পারে। আচ্ছা এর বাক্যটা আমি আবারও বলি, Soon the girls proved themselves and shaking off their inhibition, খুব তাড়াতাড়ি মেয়েরা নিজেদেরকে প্রমাণ করে ফেললো এবং তাদের সমস্ত জড়তা সমস্ত সংকীর্ণতা ছুঁড়ে ফেলে দিল। আচ্ছা, their success has also persuaded, আচ্ছা এখানে একটু খেয়াল করো তুমি, দেয়ার এখানে এইচ এস হ্যাজ, হ্যাজ দিয়ে কিন্তু আছে বোঝায় নাই, যদিও হ্যাজ কথাটা দিয়ে আছে বোঝায়, কিন্তু ইংরেজি ভাষায় কিছু কিছু বাক্য আছে যেখানে তোমার হ্যাজ ব্যবহার করতে হয় এবং এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হয়। আমি কিছু উদাহরণ দিই তাহলে তুমি বুঝতে পারবা। যেমন আমি বলি সে খেয়েছে, সে ভাত খেয়েছে, দেখো সে ভাত খাওয়ার কাজটা কিছুক্ষণ আগে করছে, তাহলে তুমি এটা ইংলিশে কি হবে, he has eaten rice. দেখো তোমাকে এটা হ্যাজ দিতে হইতেছে এবং এরপরে ভার্বের ইট না বলে তোমাকে ইটেন বলতে হচ্ছে। তাহলে সে ভাত খেয়েছে এটার ইংলিশটা কি হবে, he has eaten rice. আমি যদি বলি সে কাজটা করেছে, he has done the work, he has done the work. তাহলে এই স্টাইলগুলি কখনো যখন কিছুক্ষণ আগে কাজটা শেষ হয়েছে কিন্তু এই এরপরে তুমি কথাটা বললা, তখন বাক্যগুলির মধ্যে হ্যাভ অথবা হ্যাজ দিতে হয় এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বা তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ বলতে হয়। তার মানে সে ভাত খাচ্ছে, he has ইট না বলে তুমি ইটেন বলবা। সে কাজটি করেছে, কাজ করে ইংলিশ কি do, do না বলে তুমি ডান বলবা। ঠিক একইভাবে their success is also persuaded, persuaded মানে কি অনুপ্রাণিত করলো বা উদ্বুদ্ধ করলো the villagers, তাদের যে সফলতা মানে মেয়েদের যে সফলতা সেটা কি করলো গ্রামবাসীকে উদ্বুদ্ধ করলো টু কাম their support, তাদেরকে সহযোগিতা করার জন্য। তো এইখানেই তোমাদের এতটুকু ছিল তোমাদের মূল রিডিং প্যাসেজটা। তো একটা জিনিস মনে রাখবা, তোমরা যদি ইংরেজি ভালো শিখতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, প্রতিটা রিডিং বাংলা অর্থ বুঝে বুঝে পড়বা। তুমি যখন রিডিংয়ে ভালো হবা, বিশ্বাস রাখবা যে আমি যদি রিডিংয়ে ভালো হই তাহলে আমি রাইটিংও ইনশাল্লাহ ভালো পড়বো, এবং তুমি যত বেশি রিডিং পড়বা তত বেশি তুমি রাইটিংয়েও দক্ষ হবা। তবে একটা জিনিস মনে রাখবা, পরীক্ষার মধ্যে যে রিডিং আসবে সেটার অনেক অর্থই দেখা যাবে তোমার জানা থাকবে না, সেক্ষেত্রে তুমি আনুমানিক একটা অর্থ ধরে নিবা যে হ্যাঁ এই বাক্য এই শব্দটার হয়তো এই অর্থ হইতে পারে, নাহলে তো তুমি পুরা বাক্যগুলি উত্তর মিলাইতে পারবা না। এবং এইটা খুব স্বাভাবিক যে পরীক্ষা যে প্যাসেজ আসবে সেখানের মধ্যে অনেক অর্থই তোমার অজানা থাকতেই পারে, এবং সাধারণত এরকমই হয় যে থাকে। আচ্ছা যাই হোক, তুমি আমি আর কথাটা বাড়াচ্ছি না। তো তোমাদের যাদের শর্ট সাজেশন দরকার, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six zero nine nine nine, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের শর্ট সাজেশনগুলি নিতে পারো। এবং এই শর্ট সাজেশনে রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং অর্থাৎ চারটা ধাপে কি চারটা ধাপেরই একবারে সাজানো গোছানো সাজেশন দেওয়া আছে এবং সাথে উত্তরও দেওয়া আছে। এবং এই সাজেশনটা নিয়ে যদি তোমরা পড়ো তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে এই এই বিশ্বাস আমি রাখি। তো তোমাদের সবার পরীক্ষা ভালো, এই শুভকামনা রইল।